আজকে ডিনার করব স্পেশাল একটা জিনিস, বঙ্গোলা, পঙ্গোলা আর কি। এটা অ্যাকচুয়ালি আমরা তো জানি এটা কি, এটা খাওয়া যায় সামুদ্রিক শামুকেরই আর কি। এটা পাস্তার সাথে মিক্স করে, এটা অলরেডি রেডি করা, জাস্ট খালি পাস্তাটা সিদ্ধ দিব। পাস্তাটা সিদ্ধ দিয়ে আর এটাকে গরম করে, এটা ফ্রোজেন হয়ে আছে, এটাকে গরম করতে হবে, জাল দিতে হবে। সুপার মার্কেটে এগুলো রেডিমেড কিনতে পাওয়া যায়। সো আজকে এগুলো দিয়ে মিক্স করে পাস্তা খাবো। অনেকদিন ধরে তো একঘেয়ে খাবার খেতেছি, একটু আজকে ডিফারেন্ট কিছু খাই। আড়াইশো গ্রাম Spaghetti এটা সিদ্ধ হতে দিয়ে দিছি। এটা সিদ্ধ হতে থাকবো, তিন মিনিট লাগবে সিদ্ধ হইতে। এরপরে আমরা এই শামুকগুলি এটা রান্না করব। pasta সিদ্ধ হয়ে গেছে, pasta এখন পানি ঝরাতে জন্য দিব। এরপর শামুকগুলি রান্না করি। শামুকটা কিন্তু আসলে যেন তেন শামুক না, এটা কিন্তু আসলে খাবার খুবই মজার। এখন দিব তেল, তেল দিয়ে গরম দিব। তারপর হালকা পাতলা অল্প স্বল্প একটু ঝাল মশলা একটু দিব আর কি। এখন দিয়ে দিলাম এই শামুকের পুরো ইনগ্রেডিয়েন্টসটা। এখন দুই মিনিট ঢেকে রাখতে হবে। এখন এটার মধ্যে দিব একটু লেমনেড। কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা আরো পাঁচ মিনিট হবে, তারপর pasta মিক্স করে দিলেই আমার রাতের ডিনার রেডি। এখন পাস্তাগুলো মিশিয়ে দিব।
এই তো অলমোস্ট রেডি আমার শামুকের পাস্তা। এটা ইতালিয়ান খুব ফেমাস একটা খাবার। আমি প্রথমত পছন্দ করতাম না, কিন্তু এক দুবার খাওয়ার পরে দেখলাম খারাপ লাগে না, মানে মাঝে মধ্যে একটু ডিফারেন্ট হিসেবে খাওয়া যায়। সো আর দুই মিনিট ওয়েট করতে হবে, তারপর আমার এই রাতের ডিনার রেডি হয়ে যাবে। ফাইনালি আমার স্পাগেত্তি কন ভঙ্গোলা রেডি। এই যে ভিতরে ভিতরে সব গ্রানটা খুব সুন্দর বেরিয়েছে। এটার সাথে ঝাল ধনিয়া পাতার একটা চাটনি বলা চলে, কিন্তু প্রচুর ঝাল। এটা দিলে এটা স্বাদটা আরো সুন্দর হয়ে যাবে, খুবই মজা এটা। ফাইনালি আমার রাতের ডিনার রেডি। এই হচ্ছে আমার আজকের রাতের ডিনার।
খুবই মজা।